হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার টেডি কবুতর দেখাবো আজকে। এখানে দুইটা ওমান ব্লাড লাইনের টেডি মাদি কবুতর আছে ভিউয়ার্স। যাদের মায়া পছন্দ, যাদের মায়া শর্ট, তাদের জন্য এই দুইটা মায়া, দুইটাই মায়া ইনশাল্লাহ আপনারা আজকে মায়া কবুতরই বেশি দেখাবো। চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার টেডি কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, 4000 টাকা একদম, একদম 4000 টাকা দুইটা মায়া, ওমান ব্লাড লাইনের টেডি মায়া অনলি 4000 টাকা ফিক্সড। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গ্রাফের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা, দুইটাই টেডি মায়া মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 4000 টাকা। ভিউয়ার্স, একটা রয়্যাল টেডি মায়া আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। যারা রয়্যাল টেডি পছন্দ করেন, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রয়্যাল টেডি মায়া, চমৎকার ব্লাড লাইনের মায়া। আমি আর একটা মায়া এর সাথেই ছাড়িয়ে দেখাবো, সাথে একটা ওমান টেডি মায়া দেখাচ্ছি মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন। এই মায়াটা যদি সিঙ্গেল কেউ নিতে চান ওমানের, সেটা হচ্ছে প্রাইস পড়বে অনলি 1500 টাকা একদম। আর রয়্যাল টেডি মায়াটা যদি কেউ নিতে চান 2500 টাকা। টোটাল হলো আপনার 4000 টাকা রাখা যাবে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অসাধারণ টেডি। সেখানে এক পেয়ার টেডি 128-এর চমৎকার ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি কবুতর আছে। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না, অনলি প্রাইস হবে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 5000 টাকা বিয়াস। 5000 টাকায় চমৎকার স্টাইল গেটআপওয়ালা এবং র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন 5000 টাকা টেডি কবুতর ক্রয় করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন মাশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার চমৎকার টেডি কবুতর আজকের ভিউয়ার্স আপনাদের দেখাবো, টেডি 128 এবং অন্যান্য কবুতরও দেখাবো। আজকে চমৎকার কামাগার কবুতর আছে, রানিং পেয়ার কামাগার কবুতর দেখাবো এবং অন্যান্য কবুতর দেখাবো। 5000 টাকা করে আপনি স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইন টেডি কবুতর আছে মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রানিং পেয়ার কবুতর ফিক্সড, কোনো কথা হবে না, 4000 টাকা ভিউয়ার্স। 4000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করতেছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি 4000 টাকা ফিক্সড। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম।
মাশাল্লাহ। ভিউয়ার্স, একজোড়া রয়্যাল টেডি কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের রয়্যাল টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা হয়তো রয়্যাল টেডি কবুতর খুঁজবেন মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, Rafik Pigeon Brand YouTube চ্যানেলে অবশ্যই ভালো ভালো টেডি কবুতর আপনাদের শখ করাবো, যাতে আপনারা রয়্যাল টেডিটা নিতে পারেন। দামাদামি করবেন না দয়া করে, এটার দাম পড়বে অনলি 5000 টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। আমি আবারও বলি, টেডি তো টেডি। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের রয়্যাল টেডি, অসাধারণ। অনলি প্রাইস পড়বে ফিক্সড 5000 টাকা। আমি চোখের লেন্সটা দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স, রয়্যাল টেডির চোখের যে রিংটা আপনারা একটু দেখেন মাশাল্লাহ, শখ করেন। চমৎকার ব্লাড লাইনের অসাধারণ রয়্যাল টেডি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামি করবেন না, একদম 5000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে দুটা মাদি কবুতর আছে, যদি কারো পছন্দ হয়। আজকের সব মায়া কবুতরই বেশি। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের, দামাদামি করবেন না। দুইটা মায়া যদি নেন একদম কোনো কথা হবে না, 3500 টাকা ভিউয়ার্স। চমৎকার টেডি মায়া ওমান ব্লাড লাইনের মাদি 3500 টাকা, 3500 টাকায় মায়া পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের মায়া কবুতর, অসাধারণ টেডি কবুতর, অনলি 3500 টাকা মাশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি একজোড়া আজকে কামাগার শখ করাচ্ছি অনেকদিন পরে, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার কামাগার মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। কামাগার কবুতর যদি কারো পছন্দ হয় দামাদামি করবেন না, একদম 4000 টাকা একদম। আমি সাইডে দেখাচ্ছি, আপনারা দেখেন ভিডিওটা, একদম 4000 টাকা। চোখ হবে রক্তের মতন লাল, একদম 4000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখ, সন্ধ্যা আপনারা কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ কামাগার কবুতর এবং চোখের রিংও দেখাই দিছি। দামাদামি করবেন না, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 4000 টাকা ভিউয়ার্স, একদম 4000 টাকা মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 4000 টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর, অনলি 4000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, একজোড়া কাসুরি কবুতর, অনেকে কাসুরি ডাবালা খোঁজেন, তার ভিতরে এক পেয়ার পাকিস্তানি র ব্লাড লাইনের কাসুরি কবুতর, জিরাম ফ্লাইং করবে, গ্যারান্টি সহকারে 10-এর প্লাস পাবেন মাশাল্লাহ। কাসুরি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর গ্যারান্টি সহকারে পাবেন ভিউয়ার্স। আমি আবারও বলি, পাকিস্তানি কাসুরি কবুতর, চমৎকার স্টাইলের কবুতর, ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা, অনলি কাসুরি কবুতর রানিং পেয়ার, খুবই কম পাওয়া যায় হাতে কাসুরি কবুতর, আসলে এরকমের কবুতর খুব কম পাওয়া যায়। চমৎকার কাসুরি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি চোখের রিংটা একটু দেখাবো, আপনি একটু লক্ষ্য করুন ভিউয়ার্স। চমৎকার মাশাল্লাহ কাসুরি কবুতর, অসাধারণ কাসুরি কবুতর, চোখের রিংটা দেখলেই বুঝতে পারবেন।
চোখ হবে লাল টকটকে। আমি দেখাচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কাসুরি কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ কাসুরি কবুতর, অনলি 4000 টাকা, রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স একজোড়া সাহারানপুরি কবুতর, নীলা সাহারানপুরি, মাশাল্লাহ, নীলা সাহারানপুরি কবুতর যাদের পছন্দ আপনারা নেবেন। সাহারানপুরি নীলা, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি 3000 টাকা ভিউয়ার্স। সাহারানপুরি নীলা কবুতর, যারা সাহারানপুরি কবুতর খোঁজেন 3000 টাকা প্রায়, চমৎকার ব্লাড লাইনের সাহারানপুরি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি চোখের রিংটা একটু দেখাবো, মাশাল্লাহ, রানিং পেয়ার কবুতর সাহারানপুরি, অসাধারণ কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ সাহারানপুরি কবুতর, মাশাল্লাহ। আমি চোখের রিংটা দেখা একটু ধৈর্য সহকারে দেখেন। সাহারানপুরি কবুতর রানিং পেয়ার, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। সাহারানপুরি কবুতরের চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাহারানপুরি, অসাধারণ সাহারানপুরি কবুতর, মাশাল্লাহ, চোখের রিং। ভিউয়ার্স আমি এখন এক পেয়ার চীনা কামাগার দেখাবো, আপনি একটু দেখেন। চীনা কামাগার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কবুতর যারা ক্রয় করবেন দামাদামি করবেন না, অনলি 4000 টাকা। মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চীনা কামাগার, চমৎকার ব্র্যান্ডের চীনা কামাগার রানিং পেয়ার কবুতর যদি আপনাদের পছন্দ আপনারা নেবেন। আমি চোখের রিংটা দেখাবো চীনা কামাগারের, মাশাল্লাহ, অনলি 4000 টাকা ফিক্সড, একদম 4000 টাকা, কোনো কথা হবে না। চীনা কামাগার দেশে এবং প্রবাসে যারা আছেন ডিম বেচা গ্যারান্টি ইনশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি 4000 টাকা চীনা কামাগার, মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, অনলি 4000 টাকা চীনা কামাগার, চমৎকার ব্লাড লাইনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের চীনা কামাগার। বিয়ার্স একজোড়া 35 কবুতর দেখাচ্ছি, মাশাল্লাহ, নিঃসন্দেহে 35 লাখ কবুতর দেখবেন, ডিমে বসা আছে, ডিম থেকে উঠে নিয়ে আসছি, দামাদামি করবেন না। 35 কবুতর অনলি 4000 টাকা, একদম 4000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 কবুতর, মাশাল্লাহ, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না বিয়ার্স। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা দেখেন 35 লাখ কবুতর অনলি 4000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডিম আছে, ডিম সহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ, দামাদামি করবেন না, একদম 4000 টাকা, 35 লাখ কবুতর, মাশাল্লাহ, 35।
বিয়ার্স, একটা ফিরোজপুরি মায়া আছে, আপনারা নিলে দামাদামি করবেন না, অনলি 1500 টাকা ফিক্সড একদম। ফিরোজপুরি মায়াটা 1500 টাকা, পছন্দ হলে নেবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 1500। বিয়ার্স, এখানে এক পেয়ার কামাগার কবুতর আছে, রানিং পেয়ার, যদি আপনাদের পছন্দ নেবেন মাশাল্লাহ, দামাদামি করবেন না। 3000 টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না। রানিং পেয়ার কামাগার কবুতর অনলি 3000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, 3000 টাকা কামাগার কবুতর ক্রয় করুন মাশাল্লাহ, অনলি 3000 টাকা প্রাইস, একদম 3000 টাকা, কোনো কথা হবে না বিয়ার। চমৎকার ব্লাড লাইনের কামাগার। বিয়ার্স, এখানে একটা বেনারস নর দেখাচ্ছি, চোখের রিংটা দেখাচ্ছি এই কারণে। ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা বেনারস নর, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি 1500 টাকা ফিক্সড একদম। আমি সাইডে দেখাচ্ছি নরটা, অনলি 1500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বেনারস নর, সিঙ্গেল নর, যেরাম ওরা সেরাম বাজি, চমৎকার স্টাইলের কবুতর বিয়ার্স। বিয়ার্স, এখানে একজোড়া চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর। আজকের যে বেবিগুলো আমি দেখাবো অসাধারণ বেবি এবং র ব্লাড লাইনের টেডি কবুতর, এক একটা বেবি চমৎকার চমৎকার স্টাইলে, দামাদামি করবেন না, একদম 2000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 2000 টাকা প্রাইস। বিয়ার্স, এখানে এক পেয়ার কেটিএম বেবি আছে, যদি কেটিএম বেবি আপনি নিতে চান সেক্ষেত্রে দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা ফিক্সড। আজকের যে বেবিগুলো দেখাবো 1500 টাকার বেবি, চমৎকার বেবি, একদম কোনো কথা কবেন না। আপনারা হয়তো দামাদামি করবেন যে ভাই দাম রাখেন 10 টাকা কম, কিন্তু না, পরিবহন খরচ সম্পূর্ণ আপনাদের। কেটিএম বেবি পছন্দ হলে নেবেন, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ফিক্স দাম একদম 1500 টাকা প্রাইস, 1500 টাকা কেটিএম বেবি। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে, এক জোড়া টেডি বেবি, এক জোড়া কামাগার। মাশাআল্লাহ, আপনারা দুই জোড়া বেবি যদি একসাথে নেন, একটু বড় বেবি, ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনাদের সমস্যা হবে না ইনশাল্লাহ, দামাদামি করবেন না, একদম প্রাইস পড়বে 3000 টাকা। ভিউয়ার্স, দুই জোড়া বেবি 3000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ফ্লাইং করাবেন, চমৎকারভাবে ফ্লাইং করাবেন ইনশাল্লাহ। 3000 টাকা চমৎকার বেবি, দুই পেয়ার বেবি অনলি 3000 টাকা প্রাইস, অনলি 3000 টাকা দুই পেয়ার বেবি পাচ্ছেন চমৎকার ব্র্যান্ডের টেডি বেবি মাশাল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া টেডি বেবি আছে মাশাল্লাহ। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, দামাদামি করবেন না, চমৎকার ব্লাডের বেবি অনলি 1500 টাকা করে ফ্লাইং করাবেন। 1500 টাকা নিঃসন্দেহে প্রায় 1500 টাকা নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা টেডি বেবি মাশাল্লাহ। চমৎকার চমৎকার বেবি দেখাবো আজকেরা, ধৈর্য সহকারে ভিডিও টানবেন না, অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না।
চমৎকার বেবি দেখবেন, ক্রয় করবেন 1500 টাকা। ভিউয়ার্স, এখানে একজোড়া বেবি আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়ে ফিক্সড রেট 1500 টাকা। 1500 টাকায় চমৎকার চমৎকার বেবি পাবেন, স্ক্রিনশট দিবেন, অনলি 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500 টাকা মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন একদম। ভিউয়ার্স, এখানে একজোড়া টেডি কবুতর আছে মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি 128, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম এক প্রাইস, কোনো কথা হবে না, 1500 টাকা একদম। 1500 টাকা চমৎকার চমৎকার টেডি বেবি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 1500 টাকা এবং স্ক্রিনশট দিবেন, 1500 টাকা কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে এক জোড়া কামাগার বেবি আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, 1500 টাকা ফ্লাইং করাবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ওস্তাদের মাল, অনলি 1500 টাকা। চমৎকার ব্লাড লাইনে ফ্লাইং করবে 1500 টাকা। যে বেবিগুলো দেখাবো অসাধারণ বেবি, আজকের বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি ক্রয় করুন, চমৎকার বেবি। ভিউয়ার্স, এখানে একজোড়া গোল্ডেন বেবি আছে, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা গোল্ডেন বেবি ক্রয় করবেন, দামাদামি করবেন না, ফিক্সড 1500 টাকা। দেশে এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনে গোল্ডেন বেবি ক্রয় করবেন, অনলি 1500 টাকা। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিও দেখেন ভিউয়ার্স, আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।